পৃথিবীর বুকে দীর্ঘ চুয়ান্ন বছর পর বিরল সূর্যগ্রহণ কখন হবে এবং কোন কোন দেশ থেকে এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে, সূচক সময় কি রয়েছে, এ টু জেড আলোচনা আজকে এই ভিডিওর মাধ্যমে লাইভ করে নেব। কাজেই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। আজ আটই এপ্রিল দু হাজার চব্বিশে এবছরের প্রথম সূর্যগ্রহণ। এই গ্রহণকে বৈজ্ঞানিক ও ধর্মীয় জ্যোতির দুই দিক থেকেই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, গত চুয়ান্ন বছরে এই অংশে এমন সূর্যগ্রহণ হয়নি। জ্যোতিষীরা এই সূর্যগ্রহণকে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে। চৈত্র নবরাত্রির সময় এমন সূর্যগ্রহণ ঘটনা বেশ বিরল। মীন ও রেবতী রাশিতে এই গ্রহণ হতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক এই সূর্যগ্রহণকে কেন এতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে এবং এতে সূচক সময় প্রযোজ্য হবে কিনা সেটা এক ঝলকে আমরা এবার জেনে নেব। এবারে সূর্যগ্রহণ বেশি গুরুত্বপূর্ণ কেন? পৃথিবী নিজের অক্ষের উপর ঘুরতে ঘুরতে সূর্যের চারদিকে ক্রমাগত প্রদক্ষিণ করে। আটই এপ্রিল অর্থাৎ আজ সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্যের সামনে দিয়ে ঘন্টায় দু হাজার চারশো কিলোমিটার বেগে যাবে। মূলত উত্তর আমেরিকার বাসিন্দারা এই সূর্যগ্রহণ দেখতে পারবেন। পৃথিবীর এই অংশে বসবাসকারী প্রায় চুয়ান্ন বছর পর এমন দৃশ্য দেখতে চলেছে। এর আগে উনিশশো সত্তর সালে এই ধরনের পূর্ণ গ্রাস গ্রহণ দেখা গিয়েছিল। এরপর এখানে ফের দু হাজার আটাত্তর সালে দেখা যাবে। সূর্যগ্রহণ কখন ঘটবে? ভারতীয় সময় অনুসারে আটই এপ্রিল রাত নটা বারো মিনিট থেকে নয় এপ্রিল দুপুর দুটা বাইশ মিনিট পর্যন্ত বছরের প্রথম সূর্যগ্রহণ চলবে। সূর্যগ্রহণের মোট সময়কাল হবে পাঁচ ঘন্টা দশ মিনিট। দেখে নেব কোন কোন দেশে এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। আটই এপ্রিল অর্থাৎ আজ সূর্যগ্রহণ ভারতে দেখা যাবে না। তাহলে কোথায় দেখা যাবে? শুধুমাত্র পশ্চিম ইউরোপ, প্রশান্ত মহাসাগরীয়, আটলান্টিক, আন্টার্কটিকা, মেক্সিকো, উত্তর আমেরিকা, কানাডা, মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইংল্যান্ড, উত্তর পশ্চিম অঞ্চল এবং আয়ারল্যান্ডে দেখা যাবে। ভারতে কি সূতককাল প্রযোজ্য সেটা এবার জেনে নেওয়া যাক। সাধারণত সূর্যগ্রহণ বারো ঘন্টা আগে থেকে সূতক সময় শুরু হয়, কিন্তু ভারতে আটই এপ্রিল অর্থাৎ আজ সূর্যগ্রহণ দেখা যাবে না, তাই এখানে সূতককালের নিয়মও প্রযোজ্য হবে না। নির্দ্বিধায় পুজো করতে পারবেন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে যারা নিয়ম আচার মানেন তাদেরও চিন্তা নেই, কারণ এক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা থাকবে না। দৈনন্দিন কাজের ঘরের বাইরে যেতে পারবেন।
তো এই ছিল আজ সূর্যগ্রহণ নিয়ে একটি বড় আপডেট, কোন কোন জায়গায় দৃশ্যমান হবে, পাশাপাশি সূতক সময় কতটা রয়েছে, ভারতীয় সময় অনুসারে কটার দিকে এই সূর্যগ্রহণ শুরু হবে, কতটার দিকে শেষ হবে, এ টু জেড ডিটেলস জানিয়ে দিলাম। অন্যকে এই ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।